আপনার স্ত্রীর সাথে যখন কথা বলেন বা স্ত্রীর সাথে ফোনের উপরে কথা বলেন, ফোনের মাধ্যমে বা স্ত্রীর কাছে থেকে কথা বলেন, তখন কি আপনার পিচ্ছিল বা আঠালো পানি এরকম কিছু বেরোয়? আজকের ভিডিওতে আমাদের বিষয়বস্তু হলো এটাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমরা আজকে আপনাদেরকে জানাবো স্ত্রীর সাথে কথা বলার সময় স্বামীর লজ্জাস্থান থেকে আটালো বা পিচ্ছিল পানি বেরিয়ে গেলে কি হবে, এটা কিসের লক্ষণ, বা এরকম যদি হয় তাহলে কি কাপড় বা শরীর নাপাক হবে, তাহলে কি গোসল করতে হবে? দর্শক শ্রোতা, চলুন আজকের ভিডিওতে আমরা সংক্ষিপ্ত আকারে এই বিষয়টা পরিষ্কার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, যদি এরকম আপনার ঘটে থাকে তাহলে আপনাকে জানতে হবে যে আপনার ধাতু রোগ হয়েছে। কামরস বেরিয়ে যায় অনেক সময় স্ত্রীর সাথে ফোনে আলাপ করুন বা আপনার সামনাসামনি আলাপ করুন, অনেকেই দেখা যায় অনেক সময়তে যে কামরস বেরিয়ে যায়। কেননা এরকম যদি হয় তাহলে আল্লাহ নবী তিরমিজি শরীফের হাদিসে বলেছেন লা তুকবিরুস সালাতা ইল্লা হুয়া, অর্থাৎ যদি কারো এরকম হয় তাহলে তার যদি সেটা নামাজ অবস্থা হয় তাহলে কাপড় তো নাপাক হবেই হবে, নামাজ ফাসিদ হয়ে যাবে, কেননা ওযু ভেঙে যাবে, কাপড় খারাপ হয়ে যাবে, সেই জন্য সে কাপড় পাল্টিয়ে নিতে হবে তাকে নামাজ পরে, আর পুনরায় আবার সেই নামাজ তাকে শুরু করতে হবে। আর যদি এরকম স্ত্রীর সাথে কথোপকথনের মাধ্যমে হয় তাহলেও কাপড় নাপাক হয়ে যাবে এবং আপনাকে সেই কাপড় পরিবর্তন করতে হবে, আর বা ওযু থাকলে ওযু ভেঙে যাবে, ওযু পুনরায় করে নেবেন আর সেই জায়গাটাকে ধৌত করবেন বা মুছে নেবেন, তাহলেই আপনি কি হবেন, পবিত্র হয়ে যাবেন। এর জন্য গোসল করতে হবে না। গোসল করতে হয় যদি বীর্য বেরিয়ে যায় তাহলে আপনাকে আপনার গোসল করতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।